আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে ১ মার্চ ২০২৫ সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমি কিন্তু আগে ছিলাম হচ্ছে শ্যামবাজার লালকুঠির, আর এখন কিন্তু বর্তমানে আছি গাজীপুরে। তা আজকের বাজারটা কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর দর্শক, বিষয়টা হচ্ছে পেঁয়াজের আমদানিও কিন্তু বেশি, হালি পেঁয়াজও কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে। আর কিছুদিনের ভিতরেই কিন্তু ফুল দমেই হালি পেঁয়াজ আসবে। আর মুড়িকাটা পেঁয়াজ কিন্তু শেষের দিকে। আর একটা জিনিস, যারা মুড়িকাটা পেঁয়াজ রেখেছেন তারা আর রাখলেও কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। কি জন্য, এদিকে কিন্তু মুড়িকাটা পেঁয়াজ তখন আর খাবে না, আর হালি পেঁয়াজ কিন্তু বেশি খাবে। তা আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজ কিন্তু নামতেছে। তা বর্তমান বাজারে পেঁয়াজ, আলু, রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়েই দেবো। তার আগে এই যে দেখাচ্ছে এখানে যে যে আলুগুলো আছে, কাটিলাল স্টিক আলু, তারপরে ডায়মন্ড আলু, তা কোনটার কত দাম সেটা জানবো। আর খুচরা বিক্রেতাদের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
তা আপনি তো খুচরা বিক্রেতা, তা আপনি কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ জি, আমি আনছি কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ। এটা কি ইসের কালীগঞ্জ? পুবাইল কালীগঞ্জ।
পুবাইল কালীগঞ্জ।
তা ওইদিকে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা মোটামুটি।
মোটামুটি মোটামুটি হচ্ছে।
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এখন জানবো হচ্ছে এখানে আলুর দাম কত আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ইসলাম ভাই। জি ভাই, ভালো আছি।
ভাই, বেচা কিনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা আছে।
বেচা কিনা মোটামুটি আছে।
আছে ভাই।
তা আমরা দেখতে পাচ্ছি এখানে কাঠিলাল স্টিক আলু আছে। এই স্টিক আলুর দাম কেমন যাচ্ছে?
আপনার 16 টাকা কেজি বেচা হচ্ছে,
১৬ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, 15.5 16।
15.5 16 এরকম।
আর এটা
এটা বিক্রি হইতেছে আপনার 17 টাকা।
১৭ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, ১৭ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন রোমানা আলু আর এই যে গুটি আলু, এই আলুর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তা কাকু, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো এই যে গুটি আলু আর রোমানা আলু আছে না, এটা তো রোমানা, এটা হচ্ছে দেশি পাকড়ি।
হুম হুম সব এটা না, এটা দেশি আলু, দেশি রুমাল। পাকড়ি।
এটা কত করে যাচ্ছে?
এটা 22 টাকা 21 টাকা কেজি।
২২ টাকা থেকে ২১ টাকা কেজি। আর এই যে এটা
হ্যাঁ, ওটা 15 টাকা কেজি।
১৫ টাকা। এটা কোথা থেকে আসতেছে?
রংপুর।
রংপুর। আর এটা
ওটা বগুড়া।
বগুড়া, বগুড়া থেকে আসতেছে। আর আপনার পিছনে যে যে আলুটা আছে এটা কেমন চলছে?
হুম হুম ভালোই হ্যাঁ, এটা 18 টাকা কেজি।
এটা ভালো খায়। এটা কত করে যাচ্ছে? 18 টাকা কেজি।
জি জি
18 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুড় আলু। আর আমি বর্তমানে আছি তো মেসার সালমা বাণিজ্যালয়ে, না?
জি জি জি, সালমা বন্দর অবশ্যই নিতে পারবো।
সালমা বাণিজ্যালয় আসলেই তো এই আলু নিতে পারবে। জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে আলুর দাম কেমন ছিল, এখন পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। আর এই যে নতুন রসুন কিন্তু এই যে আসা শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন রসুন। তা প্রচুর রসুন পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল রে ভাই, পড়ে গেল। তা যাই হোক, তা এদিকে এদিকে দর্শক কি আর বলবো, পড়ে পড়ে যাচ্ছে। এদিক দিয়ে এদিকে খুঁটিও ভেঙে গেছে, খুঁটিও কিন্তু ভেঙে গেছে। এই যে খুঁটি হচ্ছে ভেঙে গেছে, এর জন্য হচ্ছে কামালটা পড়ে যাচ্ছে। যাই হোক, এখন আপনাদেরকে দেখাবো। বিষয়টা হচ্ছে যে এদিক দিয়েও কিন্তু ই হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ গুলা কোথায় যাচ্ছে?
কাপাসিয়া।
কাপাসিয়া না?
জি
কাপাসিয়া যাবে। তা এই পেঁয়াজ গুলা ভাই হচ্ছে ড্রাইভার সাহেব, তা ড্রাইভার হচ্ছে নিয়ে যাবে কাপাসিয়া।
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক এখন আমরা জানিয়ে দেব বর্তমান বাজার কেমন আছে। আপনাদেরকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে এই নতুন রসুন কিন্তু চলে এসেছে ভাই ভাই বাণিজ্যালয়ে। এই যে ভাই ভাই বাণিজ্যালয়, এখানে কিন্তু নতুন রসুন প্রচুর আসতেছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তা ভাই বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনি আলহামদুলিল্লাহ অনেক বেশি, এক সপ্তাহ হইলেই বেচা কিনি প্রচুর।
প্রচুর বেচা কিনা।
হ্যাঁ,
আর আমরা দেখতে পাচ্ছি নতুন রসুনের তো ভালোই আমদানি, আপনার কাছে তো প্রচুর নতুন রসুন আছে।
প্রতিদিন রসুন আইতাইছে। কালকেও দুই গাড়ি আসছিল, বেচা শেষ।
জি জি,
আজকে এক গাড়ি আইছে।
এগুলা কোথা থেকে আসতেছে?
এরা হইলো বাঘা, রাজশাহী বাঘার চরের।
রাজশাহী বাঘার চরের রসুন।
জি,
তা এই যে এখানেও আছে, এই লটটা কত করে যাচ্ছে?
এলা তো এখনো বেশি নাই, 85-86 টাকা কেজি দাম।
85-86 করে দাম বলতেছেন,
এরপরে বেচা কিনি না হইলে দুই এক টাকা কমবো, বাড়তি হইলে দুই এক টাকা বাড়তে পারে।
দু একটা কমবো। আর এই যে এই পাশে যে রসুনটা আছে এটা
এরাও বেশি নাই এখনো, মার তো শুধু নামতাইছে।
জি জি নামতেছে। আর এই রসুনটা এটা তো বড় সাইজের না?
হ্যাঁ, এরা 85 টাকা কেজি বেচছি।
85 টাকা কেজি বিক্রি হয়ে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন 85 টাকা। আর চাইনা রসুনের বাজারে কি অবস্থা?
চাইনা রসুনের দাম অনেক বেশি, 4200 টাকা বস্তা বেচতাইছি 20 কেজি, তার মানে 210 টাকা কেজি।
4200 টাকা বস্তা, 210 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক আজকে কিন্তু আগের চেয়ে দাম একটু কমেছে না?
হ্যাঁ, কমছে কেজিতে 4-5 টাকা কমছে।
একটু কমেছে, 4-5টা কমে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আবার এইখানেও কিন্তু রসুন আছে, এর চেয়ে বড়, এ তো বড় সাইজের রসুন।
জি,
এটা কত করে যাচ্ছে?
এরা এখনো বেশি নাই, 85, 86 বেচার টার্গেট নিছি।
85-86 বিক্রি করার টার্গেট নিয়েছেন। তা আজকে তো আপনার এখানে আসলে খালি দেশি রসুন পাবে,
হ্যাঁ, দেশি রসুন, চাইনা রসুন, আদা আছে। এরপরে পাবনার আলি পেঁয়াজও নাইমা গেছে গা।
আর আদার বাজারের কি অবস্থা? হালি পেঁয়াজও চলে এসেছে।
হ্যাঁ,
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম আপনার এই ইসের আদার বাজারে কি অবস্থা?
আদার দাম অনেক কম, মাত্র 65 টাকা কেজি।
65 টাকা কেজি, মাত্র 65 টাকা কেজি।
জি
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আদা, ওটা হচ্ছে 65 টাকা কেজি দরে যাচ্ছে। তারপরে তো ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে তো পেঁয়াজও আছে না?
জি,
এই পেঁয়াজটা কোন জায়গা থেকে এসেছে?
এগুলি রাজশাহী বাগার পেঁয়াজ, এরা মুড়ি কাটা পেঁয়াজ, সিজন শেষ।
জি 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 জি
সর্বোচ্চ এরা আর 2-3 দিন আসতে পারে, এরপরে আসলেও আমরা নামাইতাম না, কারণ এই পেঁয়াজের ডেট ফেল।
জি জি নামাবেন না। মুড়ি কাটা, মুড়ি,
হ্যাঁ, এরা ওখানে পেঁয়াজ ফাইটা গেছে, কোয়ালিটি ভালো না।
জি জি জি,
এগুলা বেচতাইছি 27, 28, 30, 31।
27, 28, এত দাম কমে গিয়েছে।
হ্যাঁ, এগুলা দাম কম।
তাহলে এখন একটা নিউজ দিবেন, সেটা হচ্ছে যারা মুড়ি কাটা পেঁয়াজ এখনো ঘরে রেখে দিয়েছে, বিক্রি করতেছে না, দাম বাড়বে বাড়বে বলে, কিন্তু তাদের বিক্রি করে দেওয়াই তো ভালো।
যারা মুড়ি কাটা পেঁয়াজ যে কোনো আপনার রাজশাহী, নাটোর, এরপর হইল গিয়া পাবনা, বাগারচর, যারা মুড়ি কাটা পেঁয়াজ বেচতাইছে না, মনে করেন যে তাদের আরো বিশাল লস হইব।
জি জি জি
লাস্টে এক সপ্তাহের ভিতরে আপনার আলি পেঁয়াজ চেঞ্জ হয়ে যাবো মোটামুটি। যে পাবনার আলি আইছে, হ্যাঁ, এরা দামও কম, এরা 37-36 টাকা কেজি।
জি জি, পাবনার হালি চলে এসেছে। এই হালির দাম কত? 37-36 করে যাচ্ছে আজকের বাজারে পাবনার হালি পেঁয়াজ।
জি জি জি,
পাবনার হালি পেঁয়াজ। তা বর্তমানে এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা তো সুখসাগর,
এরা সুখের সাগর, এরা হইলো 21-22 টাকা কেজি বেচতাইছে।
এখন 21-22 টাকা কেজি। তাহলে সুখের সাগরে তো কৃষকরা ভাসতেছে।
জি না, এরা খেতে মানে ফলন প্রচুর।
জি জি, ও ফলন প্রচুর,
হ্যাঁ, এরা 20-22 টাকা বেচলেও ওই রকম লস নাই, আর লস নাই।
লস হয় না।
এবার এমনি তো দাম কম, এরপরে লস হইলেও সীমিত।
জি জি জি, সীমিত
কিন্তু আপনার মুড়ি কাটা পেয়েছে গৃহস্থর মানে মোটামুটি অর্ধেক অর্ধেক পুঁজি খাইয়া দিছে।
লস হয়ে গিয়েছে না, একবারে লস হয়ে গিয়েছে। তারপরে এই পাশে আমরা আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা কত করে যাচ্ছে?
এগুলি 27-28 টাকা কেজি।
মুড়িকাটা, মুড়িকাটা 27-28 টাকা কেজি।
হ্যাঁ, মুড়ি কাটা বাগার চরের মাল
আর এই পেঁয়াজটা পাবে কোথায় আসলে যদি একটু বলতেন?
পাবে কোথায় আসলে আপনার এরা হইল গিয়া ঠিকানা Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass চৌরাস্তা।
জি জি জি, এইখানে ভাই ভাই বাণী চলে আসলেই হবে।
হ্যাঁ, বাই বাই বানিয়ে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু এই যে কথা বলবো যে পেঁয়াজ নিয়ে এসেছে।
রসুন আলাদা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা আপনি এই যে পেঁয়াজ নিয়ে এসেছেন, রসুন, তাই এই যে পেঁয়াজের কেমন কি লাভ হচ্ছে আপনাদের?
পেঁয়াজ আর রসুন। জি না ভাই,
এক বিঘে চাষ করতে কত টাকা খরচ হচ্ছে?
এক বিঘা চাষ করতে ভাই আমাকে 1,30,000 40,000 টাকা খরচ, আর জমতেছে ভাই মাত্র 60,000 টাকা।
60,000 টাকা, এর লস হয়ে যাচ্ছে।
হাতে হারিকেন ভাই আমাকে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।